বিল গেটস, স্টিভ জবস আর ওয়ারেন বাফেট, তাদের সফলতার রহস্য কি জানেন? এই ভিডিওর পাঁচটি কৌশলই তাদের ব্যবসাকে করেছে কোটি কোটি টাকার। শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন, কারণ বোনাস টিপসটি আপনার জীবনকে বদলে দিতে পারে। সমস্যার সমাধান করুন, শুধু পণ্য নয়। সবচেয়ে সফল ব্যবসাগুলো তৈরি হয়েছে কোনো না কোনো সমস্যার সমাধান দিয়ে। মানুষ পণ্য নয়, সমাধান খোঁজে। যেমন উবার শুধু রাইড না, নিরাপদ ও সহজ যাত্রার সমাধান। ছোট থেকে শুরু করো, স্বপ্ন দেখো বড়। অ্যাপেল শুরু হয়েছিল ছোট একটি গ্যারেজ থেকে। শুরু ছোট হলেও লক্ষ্য ও পরিকল্পনা ছিল বিশাল। আজকে এক হাজার টাকা ইনকাম করলে লক্ষ্য রাখো কোটি টাকার দিকে। গ্রাহক নয়, সম্পর্ক করুন। যে ব্যবসা শুধু বিক্রি করতে চায় সে হারায়, আর যে বিশ্বাস করে সে জেতে। বিশ্বাসী রিটার্নিং কাস্টমার এনে দেয়। প্রতিযোগী নয়, নিজে থেকে ভালো করুন। বাজারে অনেক প্রতিযোগী থাকবে, কিন্তু আপনি প্রতিদিন এক পার্সেন্ট ভালো করলেই আপনি এগিয়ে যাবেন। ফোকাস করুন আপনার গ্রোথে, অন্যের নয়। পরিবর্তনের সাথে খাপ খাওয়ান। বাজার প্রতিদিন বদলাচ্ছে, যেই পরিবর্তনের সাথে নিজেকে মানিয়ে নিতে পারছে সেই টিকে আছে। ব্লকবাস্টার হারিয়ে গেছে, নেটফ্লিক্স টিকে আছে, কারণ তারা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিয়েছে। বোনাস টিপস, সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল হলো অ্যাকশন নেওয়া। শুধু শেখা নয়, আজ থেকেই শুরু করুন, কারণ আপনি না শিখলে কেউ এসে আপনার স্বপ্ন পূরণ করে দিবে না। আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, আর কমেন্টে জানান কোন কৌশলটি আপনি আগে থেকেই জানতেন। এমন ব্যবসায়িক কন্টেন্ট পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন।